প্রকল্পের সাউথ রায়ডাক রেঞ্জের নারারথলি বিটের জঙ্গলে জ্বালানি কাঠ আনতে গিয়ে হাতির হানায় আহত হলেন এক ব্যক্তি। এমন ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। আহত ব্যক্তির নাম শনিচর খড়িয়া। বন দপ্তর সূত্রে জানা গেছে, ঘটনাটি ঘটার পরেই তৎক্ষণাৎ সাউথ রায়ডাক রেঞ্জের বনকর্মীরা ওই এলাকায় গিয়ে আহত ব্যক্তিকে উদ্ধার করে আলিপুর জেলা হাসপাতালে পাঠিয়েছে চিকিৎসার জন্য। যদিও সাউথ রায়ডাক রেঞ্জের ছিপড়া বিটের বিট অফিসারকে বারবার বিষয়টি নিয়ে জিজ্ঞাসাবাদ করা হলেও তিনি এর কোনো উত্তর দেননি। জানা গেছে, শিলচর খড়িয়ার পা ভেঙে দিয়েছে দাঁতল হাতি। তিনি অপর এক ব্যক্তিকে নিয়ে জঙ্গলে ঢুকেছিলেন। তার উপর আক্রমণের পরেই অপর ব্যক্তিটি পালিয়ে যায় সেখান থেকে। যদিও তিনি প্রাণে বেঁচে গেছেন এমনটাই বলেছেন পালিয়ে যাওয়া ওই ব্যক্তি। এরপর তার সঙ্গে থাকা ব্যক্তি বিষয়টি অন্যান্যদের জানানোর পরে বন দফতরের কর্মীরা খবরটি পান। তাকে আলিপুরদুয়ার জেলা হাসপাতালে পাঠানো হয়েছে। Bureau report, Raatdin news network.
একটু বলুন তো, একটু একটু বিষয়টা কি আছে, কিভাবে আহত,
ঘটনা হয়েছে কি, বাবু দিনের বেলা বাড়ির পাশে আছে বা পেশেন্ট আমার দাদু হয়, ওকে মারছে, পাটা একদম ভেঙে দিয়েছে।
কোন জায়গায় সেটা?
আমাদের ছিপড়া খড়িয়া বস্তি।
দিনের বেলা বেরোছে?
দিনের বেলা বের হয়েছে।
তোমরা দেখছো?
হ্যাঁ, আমরা দেখছি।
দাতাল ছিল?
দাতাল ছিল।
কটা?
একটাই ছিল।
কে আহত কে হয়েছে?
আঘাত
এই যে নিয়ে গেল তার নাম কি?
শনিচর খড়িয়া।
বাড়ি?
বাড়ি ওইখানেই, ছিপড়া নৌকাঘাট।
তোমার নাম?
আমার নাম জোসেফ খড়িয়া।
বাঁকুড়া জেলার বিষ্ণুপুর।